ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখতে পাওয়া যায় বিজয়া দশমীর দিন সিঁদুর খেলায় মেতে উঠেছে সকলে। অনুভবের মা, কাকিমা সকলে সিঁদুর খেলতে থাকে। লাজু গ্লাস গ্লাস ঘোল খেতে শুরু করে দেয়। ঘোল খেয়ে লাজুর মাথা ঝিমঝিম করতে শুরু করে। এরপর লাজু পুজো প্যান্ডেলে উপস্থিত মেয়েদেরকে সত্যি কথা বলতে শুরু করে দেয়। লাজু অনুভবের দিকে আঙুল দেখিয়ে মেয়েগুলোকে বলে, ওই যে দেখছো দাঁড়িয়ে আছে, ওটা আমার বর নয় গো। তখনই অনুভব দেখতে পেয়ে রেগে গিয়ে এসে লাজুর হাতটা চেপে ধরে আর সাইডে টেনে নিয়ে এসে লাজুকে ধমক দিয়ে বলে, এখানে দাঁড়িয়ে অসভ্যতামো করবে না, যাও বাড়ি যাও বলছি। তখন লাজু খেপে গিয়ে বলে, যাব না, আমি বাড়ি যাব না, আমি কেন তোমার কথা শুনবো? তুমি কি আমার আসল বর? আমি আমার বরের কাছে ঠিক ফিরে যাব। এ কথা শুনে পুজো প্যান্ডেলে উপস্থিত সবাই চমকে ওঠে। তবে অনুভব ভীষণই ঘাবড়ে যায়। তবে কোনো কিছু নতুন সিন ক্রিয়েট হওয়ার আগেই অনুভব লাজুর মুখটা চেপে ধরে আর লাজুকে দুহাতে চাগিয়ে কোলে করে নিয়ে বাড়িতে চলে যায়। এই দৃশ্য দেখে ভীষণ রেগে যায় অনুভবের মা আর সে বলে ওঠে, দিদি ভাই, এটা আমি কি দেখছি? উত্তরে অনুভবের ঠাকুমা বলে ওঠে, মা যা দেখাচ্ছে তাই। তবে বেশিরভাগ দর্শকই এই প্রোমো দেখে প্রোমোকে পরকীয়ার সাথে তুলনা করেছেন। তারা দাবি করছেন এসব জিনিস মা দেখাচ্ছে না, আমাদের ডিরেক্টর মশাই দেখাচ্ছে। লেখকের মেন্টালিটি সত্যিই লাজবাব। তো বন্ধুরা, আপনারা কি সত্যি সত্যি এমনটাই মনে করছেন এটি একটি পরকীয়ার শ্রেষ্ঠতম উদাহরণ? অবশ্যই কমেন্টে জানাবেন আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।